ক্রোম ব্রাউজার থেকে আপনারা ভিডিও দেখতে যাচ্ছেন কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন না, হয়তোবা আপনি কোনো রকম ওয়েবসাইট ওপেন করতে যাচ্ছেন সেটাও কিন্তু আপনি ওপেন করতে পারছেন না। তো গাইস, এখনকার কিন্তু বর্তমান সময়ে মানে নতুন আপডেটে কিন্তু সব কিছু কিন্তু আলাদা করে দিয়েছে। এখন কিন্তু আপনি চাইলেও কিন্তু কোনো রকম ভিডিওস বা ওয়েবসাইট আপনি সার্চ করলেও পাবেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে এই ক্রোম ব্রাউজার থেকে ভিডিও দেখবেন। আমি এখানে পুরোপুরি খোলাখুলি ব্যাপারটা বলবো না, হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো এখানে আপনি প্রথমত কী করবেন, জাস্ট আপনি এখানটা একটা ক্লিক করবেন। দেখুন ওপর শো করছে থ্রি ডট গাইস, এই যে সিম্পলি আপনি ওপরে থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি ফার্স্ট অফ অল। তারপরে আপনি এখান থেকে সেটিংস অপশানটার মধ্যে একটা ক্লিক করবেন। এই যে সেটিংস, সিম্পলি আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। এরপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন। এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি দেখতে পাচ্ছেন এখানে, জাস্ট আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে বিভিন্ন রকম কিন্তু অপশান চলে আসবে, আপনি এখান থেকে সিম্পলি খুঁজে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে গাইস, এই যে সেফ ব্রাউজিং, সিম্পলি আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিই। তারপরে আপনি এটা কী করবেন, সিম্পলি এটার মধ্যে সিলেক্ট করবেন, নিচেরটাকে একদম আপনি সিলেক্ট করবেন। হতে পারে আপনার কাছে এটা থাকবে অথবা এটা, আপনি সিম্পলি কী করবেন, এই নিচেরটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি নিচেরটাকে করে দিই। তারপরে এখানে আপনি এই যে অফ, সিম্পলি আপনি এখানের মধ্যে অফে ক্লিক করে দেবেন। তো আমি অফে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে বেরিয়ে আসবেন। তারপর আপনি এখান থেকে নিচে চলে আসবেন স্ক্রল করে হালকা। তারপরে আপনি এখানে একটা অপশন পাবেন যার নাম হচ্ছে গাইস এই যে ইউজ সিকিওর ডিএনএস, আপনাকে এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট ক্লিক করবেন। তারপরে আপনি এখানটায় ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন চুজ, সিম্পলি আপনি এটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানটা একটা ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গাইস শো করছে এই যে অপশানটা, জাস্ট আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনি এখানটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। এরপর আপনার সামনে এখানে কিন্তু এরকম পাঁচটা অপশান চলে আসবে। সিম্পলি আপনি এখানটায় ক্লিক করে দেবেন। দেখুন এখানে শো করছে অপশানটা নিচের দিকে ওপেন ডিএনএস, সিম্পলি আপনি এই ওপেন ডিএনএসের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিই। তারপর এখান থেকে আপনি সোজা ঠিক এভাবে ব্যাকে বেরিয়ে গিয়ে ঠিক আপনি এই অ্যাপটুকু এভাবে কেটে দেবেন। তারপরে আপনি এখানে ওপেন করে তারপর যা আপনি সার্চ করবেন সব কিছু কিন্তু আপনার সামনে চলে আসবে। এখন আপনি কিন্তু ভিডিওস, ফটোস বা যে কোনো কিছু দেখতে পারবেন। আশা করছি বুঝতে পারলেন যে আপনি কীভাবে আর কি ভিডিও দেখবেন আর কি ক্রোম ব্রাউজার থেকে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।